ভাইয়েরা, আজকে বাংলাদেশ গণ অধিকার পরিষদের জন্মের চার বৎসর পূর্ণ হলো, পঞ্চম বর্ষে আমাদের পদার্পণ। একটি অর্গানিক রাজনৈতিক দল, যে দল বন্দুকের জোরে প্রতিষ্ঠিত হয় নাই, যে দল ক্ষমতায় বসে প্রতিষ্ঠিত হয় নাই, যে দল ভিপি নুরুল হক নূরের রক্তের উপর প্রতিষ্ঠিত, সেই দলের আজ চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী। এই দল প্রতিষ্ঠা করতে যে দলের সম্মানিত সভাপতি ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূর একের পর এক তেত্রিশ বার নির্যাতনের শিকার হয়েছেন। বাংলাদেশের রাজপথ বাংলাদেশের রাজপথে অকাতরে নিজের শরীরে রক্ত ঢেলে দিয়ে প্রতিষ্ঠিত করেছেন আজকের এই গণ অধিকার পরিষদ। আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ। ভিপি নূরের নেতৃত্বে বাংলাদেশে বিশাল গণতান্ত্রিক আন্দোলন হয়ে গেছে। চব্বিশের গণ অভ্যুত্থান অন্যতম রূপকার ছিলেন ভিপি নুরুল হক নূর। এইটা বাংলাদেশের মানুষকে আর বলতে হয় না। এইটা যদি আমরা বলতে চাই তাহলে মামার কাছে মামার বাড়ির গল্প হয়ে যায়। মায়ের কাছে মামার বাড়ির গল্প বলতে চাই না। এখন আমাদের হাতে আরেকটি প্রজেক্ট, আবার চাঁদাবাজ সন্ত্রাস মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। আবার যাতে অস্ত্রের ঝনঝনানি না হয়, আবার যাতে হবিগঞ্জ গর্জে ওঠে, এই আশাবাদ ব্যক্ত করে কোন চাঁদাবাজ, মাস্তান, বালু ভোগকারী, জলমহাল দখলকারী এরা যাতে ক্ষমতায় আসতে না পারে তার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমাদের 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 কাছে রিপোর্ট আসছে, কেউ কেউ নাকি হুমকি দেন, কেউ কেউ নাকি হুমকি দেন মানুষকে, অমুক দল করা যাবে না, তমুক দল করতে হবে, অমুক জায়গায় কাজ করতে করা যাবে না, ওই অমুকের কাজ করতে হবে। মনে রাখবেন, হুমকি ধামকি দিয়ে কেউ টিকতে পারেন নাই। ইতিহাস ভুলে যাবেন না। আর এইটাও মনে করবেন না গণ অধিকার পরিষদ একটা দুর্বল রাজনৈতিক দল, এইটা ভাবার কোনো সুযোগ নাই। যদি আমাদের উপর আক্রমণ আসে, যদি আমাদেরকে বাধাগ্রস্ত করা হয়, তার দাঁত ভাঙা জবাব আমরা দিতে জানি। কাজেই হুমকি ধামকি দিয়ে হবিগঞ্জের মানুষকে দাবায় রাখা যাবে না। আমার ব্যানারের উপর ব্যানার লাগিয়ে, আমার পোস্টারের উপর পোস্টার লাগিয়ে এইটা এই অসৎ রাজনীতি হবিগঞ্জের মানুষ বরদাস্ত করবে না। কাজেই আজকে যে ভাই বোন আপনারা যারা কষ্ট করে দলের টানে আন্তরিকভাবে আন্তরিকতার টানে দলের প্রতিষ্ঠাবার্ষিকী র্যালিতে অংশগ্রহণ করেছেন, সকলকে আমরা জানাই গণ অধিকার পরিষদ, কেন্দ্রীয় সংসদ এবং হবিগঞ্জ জেলা সংসদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। ইনশাল্লাহ আজকের এই পঞ্চম বার্ষিকীতে পা দিয়ে আগামী প্রতিষ্ঠা বার্ষিকী হবিগঞ্জে আরও জমকালো হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার, জনতার অধিকার আমাদের অঙ্গীকার। আল্লাহ হাফেজ।